আমরা কি চাই রমজান মাস হেলায় নষ্ট করতে নাকি রমজান মাসে গোনা মাফ করাতে আমার সাথে বলেন এই দশটা কাজ আমরা সবাই করব ইনশাল্লাহ রমজান মাসকে ইফেক্টিভ করতে এই দশটা কাজ করবো ইনশাল্লাহ রাজি আছেন এক নাম্বার এক নাম্বার হচ্ছে পাঁচ অক্ট নামাজ রাজি আছেন কিনা পাঁচ অক্ট নামাজ সাধ্যমত চেষ্টা করব জামাতে পড়ার জন্য ওই যে নামাজ নাই ইসলাম নাই নামাজ যে পড়ে না ওর সাথে কোনো খাতির নাই খাতির আছে কোনো খাতির নাই নামাজ অবশ্যই পড়তে হবে মাসবি এরপরে নামাজের সাথে সাথে কমপক্ষে বারো রাকাত করে নফল কত ডাকাত যে ব্যক্তি বারো ডাকাত নফল বা শূন্য দৈনিক পরে তার জন্য জান্নাতে একটা ঘর তৈরি করা হয় বারো ডাকাত কি কি কে বলতে পারবেন প্রথমে ফজরের দুই জোহরের আগে চার জোহরের পরে দুই কত হলো চার দুই ছয় দুই আট মাগরীবের পরে এসার পরে এই হলো বারো করব তো ইনশাল্লাহ এক নাম্বার কাজ নামাজ পড়া দুই নাম্বার ভাই নামাজের সাথে সাথে তাহাজুদ এবং তারাবি অবশ্যই করতে হবে রাজি আছে কিনা আল্লাহর বাস্তে গ্যাঞ্জাম করতে যায় না বিশ না আট এই জ্ঞানজামে আল্লাহর বাস্তে যায় না তারাবীর নামাজ পাঁচ ঘন্টা কত রাখা সেটা বড় কথা তারাবির নামাজ কত ঘন্টা প্রায় চার পাঁচ ঘন্টা আর পাঁচ ঘন্টায় আট টাকার পড়েন পাঁচ ঘন্টায় বিশ টাকা পড়েন কি বুঝতে পারছেন কথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ কত লম্বা পড়েছেন এক ঘন্টা কত কতক্ষণ পর্যন্ত সাহাবীরা কি বলছেন সাহাবীরা বলছেন যে আমরা তড়ি করে সাহরি খেয়েছি নামাজ এত লম্বা নবীজি পড়েছেন শেষে তড়ি করে সাহরি সাহরি করতে হয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই নামাজ কত লম্বা ছিল আমরা এখন নামাজের রাকাত সংখ্যা নিয়ে যত বেশি ঝগড়া করি কোয়ালিটি নিয়ে এত ঝগড়া করি কোয়ালিটি ইম্পর্টেন্ট না আমার নামাজটা কত সুন্দর হচ্ছে কত লম্বা হচ্ছে কত ধীর স্থির হচ্ছে এই নামাজে আমি ধীর স্থিরভাবে কোরআন শুনবো বুঝবো চোখ দিয়ে পানি ঝরবে এগুলো ইম্পর্টেন্ট না মক্কা মদিনায় গিয়ে দেখেন যারা এখন উমরা করতে গিয়েছেন অনেক তারা সৌভাগ্যবান তারাবির নামাজ নর্মাল এমনি যে কোনো নামাজেই তারাবির নামাজ তো আরো বেশি দাঁড়ালে আপনার চোখ দিয়ে পানি পড়তে পারত মধুর তেলাওয়াত লম্বা কেরাত ফজরের নামাজ মিনিমাম বিশ রাখ বিশ মিনিট ফজরের নামাজ পনেরো থেকে বিশ মিনিট আর আমরা তো থ্রি জি ফোর জি ফাইভ জি কোনো মসজিদে সিক্স জি মানে সুরা ফাতিয়া শুরু হয় ওই শেষে গেলে দলিম শেষ মানে আর কিছু বুঝলাম না মাস্তানি কিছু এগুলো কি নামাজ আমরা তো নামাজ পড়তেই ভাই দুনিয়াতে আসছি নাকি দুনিয়াতে আসছি কেন বমা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিইয়াবুদু তো নামাজই তো পড়তে আসছি ভাই এত তাড়াহুড়ো কি আছে ধীর স্থিরভাবে আপনি আটটা কাজ পড়তে চান পড়েন লম্বা করে পড়েন স্থির ভাবে পড়ে এক ভাই বলছে না আমি বেশি পড়বো আচ্ছা ভাই পড়ুক তো ওকে বেশি পড়তে দেন লম্বা করে পড়তে বলেন স্থির ভাবে পড়ো আরেকজন পড়ছে দুই রাখা রাতের সলা দুই দুই করে একটা আছে না রাতের সলা দুই দুই করে এ ব্যাচ এ বেচারা দুই দুই করে পড়তেই আসে পড়তেই আসে পড়তেই আসে লম্বা করে পড়লে কোনো সমস্যা আছে উদ্দেশ্য কি আল্লাহকে পাওয়া আমি নামাজ আল্লাহকে পেলাম কি না এটা বড় কথা আল্লাহ রবুল্লা আলমিন আমরা সবাইকে স্থির ভাবে কোরআনকে কেন্দ্র করে তার আমি তাহার যুগ করার এটা রমজান মাসের ইফেক্টিভ রমাজান আপনাকে কাজে দেবে দুই নাম্বার তিন এটা বলে দিয়েছি রমজান মাস হবে কোরআন ময় মাস এই মাসে কোরআনের ছয়টা হক আমরা আদায় করবো ইনশাল্লাহ মনে আছে তো ইনশাল্লাহ তেলাওয়াত মুখস্ত করা আরবি শেখা আদেশ নিষেধ মানা দাওয়াত দেয়া এবং হিপস করা পারবো তো ইনশাল্লাহ নিয়াদ করেন জোরে জোরে চার নাম্বার রমজানকে ইফেক্টিভলি ইউজ ইউটিলাইজ করতে হলে প্রতিটা কাজ সুন্নত ভাবে করতে হবে এভাবে আপনি রমজানটাকে ইফেক্টিভলি ইউটিলাইজ করতে পারেন কিরকম একটু বোঝাচ্ছি মনে করেন এমনি নর্মালি আমরা সব গুলো অনেক সময় খেয়াল রাখি না খাচ্ছি খাওয়ার সুন্নত খাওয়ার মধ্যে কিন্তু প্রায় দশের বেশি সুন্নত আছে ওজুর সুন্নত কথা বলার সুন্নত হাঁটার সুন্নত কাপড় পরার সুন্নত দোয়া কালামগুলো ঘুমানোর সুন্নত অনেক সময় আমরা কিন্তু এগুলো খেয়াল করি না রমজান মাসের চেষ্টা করবেন প্রতিটা কাজ সুন্না মাফিক বুঝে করার জন্য আল্লাহ তৌফিক দান করুন রমজানে ঘুমাবো ঘুমানোর আগে বিছানাটা ঝেড়ে নেব লাইট স্টপ করব আমরা দোয়া এই যে সুরা ফালাক নাসে ক্লাস এগুলো পড়ব কাফেরন সুরা পড়ব আইতাল কুরসি পড়ব সুরা বাকারা শেষের আয়াতগুলো পড়ব পারলে সুরা মুলকটা পড়ব ঠিক আছে প্রয়োজন উযু করে আসব এসে আমরা ডান খাতা হয়ে শুয়ে আল্লাহুম্মা বিসমিকা মুতাওয়াক্কিল এই যে শুরু করলাম ঘুম থেকে ওঠা অজু করা ওয়াশরুমে যাওয়া খাওয়া দাওয়া করা মসজিদে যাওয়া নামাজ জিকির তসবিদা আলী ব্যবসা বাণিজ্য এগুলো কিছু সুন্নত নাই প্রতিটা কাজ সুন্না মাফিক করার চেষ্টা করবো আল্লাহ তো আমি ফিক্ষোজ সুননা এরকম কিছু বই পাওয়া যায় ফিখো সুন্না কিতাব সুন্না এরকম অনেক বই আছে আরবি থেকে বাংলা অনুবাদ হয়েছে বাংলাদেশের ওলামে গ্রামও লিখেছেন এরকম সুননা শেখার কিছু বই কিনে নেবেন কিনা নিয়ে প্রতিটা কাজ কিভাবে করলো শূন্য থয় পড়ে দেখবেন পারবেন তো ইনশাল্লাহ আল্লাহ তৌফিক বলি আমি এটা কথা বললাম তিন নাম্বার চার চার হচ্ছে দান সদাকা বেশি বেশি করা রমজানে দান সদাকা বেশি বেশি করা আল্লাহ রসুল সাল্লাহ আলী আসসালাম রমজানে রহমতের বাতাসের চাইতেও বেশি বেশি দান করতে আমরা পারব কি নাই চান দেখেন আমি একটা কথা বলি দান করার জন্যে সম্পদ লাগে না দান করার জন্যে কলিজা লাগে কি লাগে ব্যাস যার মন বড় সে দান করতে পারবে আল্লাহ পাক আমাদের সবাইকে দিনের জন্য দান করার তৌফিক দান করুন দিনের জন্য দান করে স্থানীয় মসজিদ মাদ্রাসায় এতিম খানায় অসহায় মানুষের পাশে বিধবার ঘরে এতিমের ঘরে যারা খেতে পারছে না তিন বেলা ওদের ঘরে ঘরে রমজানের বাজার পৌঁছে আল্লাহ পাক তৌফিক দান করুন আমিন পাঁচ নাম্বার রমাদান মাসে অবশ্যই অবশ্যই আমাদের জাকাতগুলো আমরা দিয়ে দিব রাজি আছি তো ইনশাআল্লাহ বলেছি জাকাত এবং সলাতের মধ্যে যে পার্থক্য করে সে মুসলিম নয় জাকাত ফরজ হয়েছে অবশ্যই অবশ্যই আপনাকে জাকাত দিতে হবে এটা কিন্তু নফল কিছু নয় এটা কি ফরজ নিসাব জানেন কি না কত পার্সেন্ট আড়াই পার্সেন্ট আচ্ছা জাকাতের নিসাব নিয়ে ইনশাল্লাহ পরবর্তীতে লেকচার চলে আসবে অনলাইনে দেখে নিয়ে এছাড়া ফিজ খুশ জাকাত কিছু প্রোগ্রাম আসবে অনলাইনে দেখে নেবেন ইনশাআল্লাহ আল্লাহ রুবুল আলমিন আমাদের সবাইকে জাকাতগুলো গুলো দেওয়ার দান করুন শুধু জাকাত যদি আমরা ঠিকঠাক বলে দিতাম একজন মানুষের সমাজে না খেয়ে মারা যেত একজন মানুষ সমাজে এই যে ইকোনমিক সমস্যাগুলো যেগুলো হয় অর্থনৈতিক সমস্যা স্যাংশন মুদাসবিলি হাবি জাবি অনেক প্রবলেমস ওভারকাম করা যেত শুধু জাকাতের মধ্য দিয়েই কিন্তু কে শোনে কার কথা সবাই কি জাকাত দেয় বাংলাদেশে এমনও মানুষ আছে যারা একজনের জাকাত দিয়ে একশো পরিবারের সংসার চলবে এটা আছে না এমন আমরা জাকাত দেওয়ার চেষ্টা করি আল্লাহ পাক তৌফিক দান করুন ছয় সাত নাম্বার সাত নাম্বারটা বলে দিয়েছি রমজান হচ্ছে একটা নতুন জাতির উত্থান অতএব রমজানে আমরা সমস্ত পাপ ছেড়ে দিয়ে একটা আলোকিত জাতি হিসেবে আত্মপ্রকাশ করব ইনশাআল্লাহ আল্লাহ পাক তৌফিক দান করুন আট নাম্বারও বলে দিয়েছে রমজান হচ্ছে জুলুমের বিরুদ্ধে দাঁড়িয়ে যাওয়ার চেতনা রমজান কি ওই যে বদরের যুদ্ধ জুলুমের বিরুদ্ধে দাঁড়িয়ে যাওয়ার চেতনা হলো রমাদান তাই সর্বস্তরের জুলুমকে আমরা রমজান মাসে রুখে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ আল্লাহ পাক তৌফিক দান করুন শুরুটা হবে কোথা থেকে নিজের থেকে আমার নিজের মধ্যে কি কি জুলুম আছে আমি আগে দেখব আমি কার কার উপর জুলুম করেছি আগে দেখব এগুলো আগে প্রতিহত করব তারপরে আমি ইনশাআল্লাহ তাআলা পরবর্তী দিকে ফোকাস করব নয় নাম্বার খুব ইম্পর্টেন্ট নয় নাম্বার আর দশ নাম্বারটা বেশি ইম্পর্টেন্ট নয় নাম্বার হচ্ছে রোজা রাখা মানে আমরা অনেকেই মনে করি যে না খেয়ে থাকা আর কি পানি ছেড়ে দেওয়া অনেকেই মনে করি এটা রোজা মানে আমাকে না খেয়ে থাকতে হবে আর পানি ছেড়ে দেওয়া লাগে স্ত্রী সবাস ছেড়ে দেওয়া লাগে কিন্তু এর চেয়ে বেশি ইম্পর্টেন্ট একটা বিষয় আমরা ভুলে যাই সেটা হলো রমজান মাসে রোজা রাখার অর্থ হচ্ছে আল্লাহ পাকের সমস্ত কবিরা সবিরা গুণা ছেড়ে দেওয়া রোজা রেখেছি গীবত করলাম রোজা হবে কিনা রোজা রেখেছি মিথ্যা কথা বলছি হবে রোজা রোজা রেখে ওই ভদ্রলোক সুদ খাচ্ছে রোজা হবে রোজা রেখে অমুক ভাই আমার টেবিলের নিচ থেকে টাকা নিল রোজা হবে অমুক ভাই মানুষের সম্পদ আত্মসাৎ করে ফেললো হবে অমুক বোন বেপরদায় বাইরে বের হয়ে গেল রোজা হবে অমুক ভাই মনে করেন ওই যে গার্লফ্রেন্ডের সাথে চলে গেল ডেট করতে রোজা হবে কি না অনেকে পর্নোগ্রাফি দেখছে রোজা দেখে রোজা হবে কি না এই যে কবিরা গোনা যেগুলো আছে যত রকম কবিরা গুণা এই গোনাগুলোতে লিপ্ত থাকলে রোজা ভেঙে যায় আল্লাহ আমাদের সবাইকে কবিরা গোনা মুক্ত রোজা রাখার তো আর দশ নম্বর পয়েন্টটা হচ্ছে এই ভাই রমজান মাস আসলে মাসা শিকল দিয়ে শয়তানকে বেঁধে রাখা হয় রমজান মাস আসলে মাসা আমরা অনেকেই পাক্কা মুসল্লি হয়ে যাই ডান চল্কা করি জাকাত দিই তারাবি পড়ি তাহত পড়ি অনেক কিছুই করি কিন্তু ঈদের দিন আসলেই মাসা আমরা আবার আগের জায়গায় ফিরে যাই ঈদের দিন শয়তান যে ছাড়া পেয়েছে এটা বোঝার জন্যে রাস্তাঘাটে বের হলেই হয় নাকি মেয়েদের চলাফেরা দেখলে বোঝা যায় আরো যে হোটেলে হোটেলে গান বাজে এগুলো দেখলে বোঝা যায় শয়তান ছাড়া পেয়েছে আজকে বুঝলাম তো এখানে সবচেয়ে বড় শিক্ষাটা হলো রমজান মাসের এই যে শিক্ষাগুলো ত্যাগের মহিমা জুলুমের বিরুদ্ধে দাঁড়িয়ে যাওয়া কোরআনের হক আদায় করা জাতির উত্থান বড় বড় অনেক কথা বললাম এই শিক্ষাগুলোকে সারা বছর ধরে রাখাটাই হলো রমাদানের সবচেয়ে বড় চ্যালেঞ্জ আমরা পারবো কিনা ইনশাআল্লাহ আমরা রমাদানের এই দশটা হক আদায় করতে পারবো কি না ইনশাআল্লাহ কোরানের হক আদায় করতে পারবো কিনা ইনশাআল্লাহ আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সবাইকে আসন্ন রমজানে সুস্থতার সাথে সমস্ত শ্রম রাখার তৌফিক দান করুন এবং রমজান মাসে বেশি বেশি তেলাবাদ করার তৌফিক দান করুন অর্থ বুঝে পড়ার তৌফিক দান করুন বেশি বেশি দান সৎকা করার তৌফিক দান করুন বেশি বেশি ওই যে গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ানোর তৌফিক দান করুন বেশি বেশি জাকাতগুলো দিয়ে দেওয়ার তৌফিক দান করুন বেশি বেশি আল্লাহর জিকির করার তৌফিক দান করুন বেশি বেশি আল্লাহ পাক আমাদেরকে নফর নামাজ গুলো পড়ার তৌফিক দান করুন কোরআন কেন্দ্রিক সময় কাটানোর তৌফিক দান করুন আমল করার তৌফিক দান করুন এবং একটা নতুন আলোকিত প্রজন্ম এবং জাতি হিসেবে এই রমাজানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যুব সমাজকে আত্মপ্রকাশ করার তৌফিক দান করুন সর্বোপরি রমাজানের এই শিক্ষাগুলোকে সারা বছর ধরে রাখার তৌফিক আল্লাহ পাক আমাদের সবাইকে দান করুন আমি আমি এই বলে আমার আজকের সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি আপুলো কৌলি